আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। আজকে হচ্ছে শুক্রবার, তো সবাইকে জানাই জুমা মুবারক। আর হচ্ছে শুক্রবার এরকম মনে হয়, শুক্রবার আসলে কাজই ফুরায় না, কাজ করতে করতে মনে হয় যে সময় যে কিভাবে চলে যায় বলতেও পারি না। তো আজকে রান্না করব হচ্ছে কাচ্চি বিরিয়ানি। তো কাচ্চি বিরিয়ানির জন্য এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করতেছি, পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। আর তাড়াতাড়ি রান্না শেষ করে তো আবার মসজিদে নামাজ পড়তে যাই। তো আমাদের এখানে তো মসজিদে মহিলাদেরও জামাত হয় উপরে। তো পেঁয়াজগুলো বেরেস্তা করে নিতেছি। আর এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, খাসির মাংস। তো খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানিটা আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এই যে হচ্ছে হাড়যুক্ত যে মাংসগুলো, তো এগুলো নিছি। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব এখন। আর এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি, দিয়ে দেব এখন আদা রসুন পেস্ট। তো আর একটু দেব, যেহেতু বেশ কিছু মাংস এখানে। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখান থেকে কিছু মশলা দেব। তো এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, তো অল্প একটু দিয়ে দিলাম। এটা হচ্ছে ধনিয়া, তো ধনিয়াটাও দিয়ে দিতেছি একটু। তারপর দেব জিরা। এখানে আছে চিলি রেড পাউডার, যেটা কাশ্মীরিটা, তো এটাও দিয়ে দিছি অল্প একটু। আর এখানে দিয়ে দিলাম একটা ব্ল্যাক পাউডার, প্যাকেটের থেকে হাফ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব একটু টমেটো সস। আর এখানে দিব আর একটু টক দই। তো এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিছি। তো এখন দেব হচ্ছে লবণ।
লবণটা আবার দেখা তারপরে দিব। আর আমি আজকে কাচ্চিটা বসাবো, এটা হচ্ছে কাঁচা মাংসের যে কাচ্চিটা বসায় দেয় উপরে চাল দিয়ে একবার দমে, তো আমি এটা দমে বসায় দিব আজকে কাচ্চিটা। তো এখন মিক্স করে নেব। আর এখানে দেব একটা বিরিয়ানির মশলা, সেটা হচ্ছে শানের মাটন বিরিয়ানি যে মশলাটা হয় ওইটা দেব। আর এটা মাইখা রাখলে দুই ঘন্টার মতো সবচেয়ে ভালো হয়, ভিতরে একদম মাংসের ভিতরে সব মশলাগুলো যায়। তো এর জন্য আমি সকাল সকালে এটা করে রাখতেছি। এখন তো বাজতেছে আটটা সকাল, দশটার দিকে আমি এটা বসায় দিব দমে, যাতে এটা মাংসের ভিতরে ভালোভাবে মশলাটা পৌঁছায় যায়, খেতেও মজা হয়। আর এই যে মাটন যে বিরিয়ানির যে মশলাটা আছে, তো এটা দিব। তো এটা তিন ভাগের দুই ভাগ দিয়ে দিলাম, বেশি পরিমাণে দিয়ে দিলাম, পুরো একটা দিলে বেশি হয়ে যাইব। আর এরকম হাড়যুক্ত মাংসগুলো হলে খুব ভালো হয় কাচ্চি মাংসগুলো। তো এখন রেখে দিব এটা। আর এখানে আলুগুলো ভাইজা নিতেছি। তো আলুটাতে আমি একটু কালার করছি, ফুড কালার দিচ্ছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার তেল দিলে অন্যরকম একটা ঘ্রাণ আসে, এর জন্য। আর এখানে দিছি কিছু বাদাম ব্লেন্ডার কইরা, তো ওইটার ভিডিও করতে পারি না। আর এই মাংসটা কিন্তু আস্তে আস্তে মৃদু তাপে যখন রান্না হবে তখন এমনি সিদ্ধ হয়ে যাবে সুন্দর।
আর এখানে চালটা সিদ্ধ করে নেব, এর জন্য দিয়ে দিছি শাহি জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, অল্প একটু তেল, যাতে চালটা ঝরঝরা হয়। আর এখানে চাল দিয়ে দিচ্ছি, তো চালটা অল্প একটু সিদ্ধ হয়েছে, ভিতরে এখনো মাইস আছে, তো এখন নামাই নেব। আর এখানে চাল দিয়ে দিছি প্রথম লেয়ারে। তো এখন দিয়ে দিব আলু, ভাইজা রাখা আলুগুলো দিয়ে দিব এখন। তো আলুগুলো দিয়ে এখন আবার দিয়ে দিলাম চালগুলো, আরেকটা লেয়ার করে দিব। এখানে দিয়ে দেব কিছু কিচমিচ, দিয়ে দেব কিছু বাদাম, আর দেব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আর এখন দেব এখানে রাখছি গুইলা আমি যে চাল সিদ্ধ করছি, চাল সিদ্ধর পানি, দুধ আর জাফরান, তো এটা দিয়ে দেব। দেওয়া শেষ। আর এখন ফয়েল পেপার দিয়ে এটা পেঁচাই দিছি, আর দিব ঢাইকা যাতে ভাপ না বের হয়। তো এই তো ঢাকা শেষ। তারপর এটাকে আস্তে আস্তে এটাকে রান্না করবো এভাবেই দমে। আর এখানে কাচ্চির সাথে বোরহানি খাবো, তো এর জন্য বোরহানি বানাই নিলাম। তো এখন বোতলে ভরে রাখবো। আর কাচ্চির সাথে তো বোরহানি না হলে হয়ই না।
আর এখন উঠাবো, চুলা থেকে নামাই নিছি বিরিয়ানিটা। তো দেখবো কেমন হইল। একটা কাঠি দিয়ে দেখবো ভিতরে আদৌ কেমন হইছে। হুম, হয়েছে তো সুন্দরই। দেখি একটু মাংস উঠাইয়া সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংস সিদ্ধ হয়ে গেছে। তো নামাজ পড়া এসে এখন খাইতেছি। তো বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।